জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে আজ সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ দল। খেলা শুরু হবে সন্ধ্যা সাতটায়। সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের প্রত্যাশা এদেশের সবার, কিন্তু বাংলাদেশের জন্য চিন্তার কারণ হতে পারেন সিঙ্গাপুরের নয় নম্বর জার্সিধারী ফুটবলার ikhsan fandi. প্রীতি ম্যাচে মালদ্বীপের সাথে দুই গোল করে বাংলাদেশের ম্যাচের আগে বেশ আলোচনায় তিনি। বাংলাদেশের ডিফেন্সের বড় পরীক্ষা নিতে পারেন এই ikhsan fandi. Singapore থেকে যত স্ট্রাইকার উঠে এসেছে, ইখসান ফান্দিকে তাদের অন্যতম সেরা মনে করা হয়। ফুটবল বিশ্বে এমন কিছু খেলোয়াড় আছেন যারা কেবল নিজেদের পারফরমেন্স দিয়েই নয়, বরং দেশের প্রতি তাদের ভালোবাসা আর অদম্য জেদ দিয়েও সবার মন জয় করে নেন। তেমনই একজন তারকা ফুটবলার সিঙ্গাপুরের ikhsan fandi. ইখসানের জাতীয় দলের যাত্রা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালের একত্রিশ আগস্ট হংকংয়ের বিপক্ষে একটি প্রীতি ম্যাচে। খায়রুল আমরির বদলি হিসেবে একাত্তরতম মিনিটে মাঠে নেমেছিলেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার আঠারো সালের সাতই সেপ্টেম্বর মরিশাসের বিপক্ষে নিজের পঞ্চম ম্যাচে তিনি করেন তার প্রথম আন্তর্জাতিক গোল। পরের ম্যাচেই ফিজির বিপক্ষে দ্বিতীয় গোল করে সিঙ্গাপুরকে দুই শূন্য গোলে জেতাতে সাহায্য করেন। এরপর কম্বোডিয়ার বিপক্ষে অষ্টম ম্যাচে আসে তার তৃতীয় গোল। ইখসানের ক্যারিয়ারে এক অবিস্মরণীয় মুহূর্ত ছিল দু হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর এএফএফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ইন্দোনেশিয়ার বিপক্ষে দ্বিতীয় লেগে গোলরক্ষক হাসান সানি লাল কার্ড দেখে মাঠ ছাড়লে একশো উনিশতম মিনিটে গোলরক্ষকের দায়িত্ব নেন ইখসান। সিঙ্গাপুর তখন মাত্র আটজন খেলোয়াড় নিয়ে খেলছিল। সেই কঠিন পরিস্থিতিতে ইখসান একটি ফ্রিকিক বাঁচান এবং গোল হজম না করেই ম্যাচ শেষ করেন। তার এই বীরত্বপূর্ণ পারফরম্যান্স তাকে রাতারাতি সারা দেশে পরিচিত করে তোলে। দু হাজার বাইশ সালের ছাব্বিশে মার্চ মালয়েশিয়ার বিপক্ষে কজওয়ে ডার্বি ম্যাচে এক ঐতিহাসিক ঘটনা ঘটে। ইখসান তার দুই ভাই ইরফান এবং ইলহানের সাথে একই সাথে জাতীয় দলের হয়ে মাঠে নামেন। আন্তর্জাতিক পেশাদার ফুটবলের ইতিহাসে প্রথমবারের মতো এমন ঘটনা ঘটে, যেখানে তিন ভাই একই ম্যাচে দেশের প্রতিনিধিত্ব করেন। সেই ম্যাচে ইখসান জোড়া গোল করে সিঙ্গাপুরকে দুই এক গোলের জয় এনে দেন। দু হাজার বাইশ সালের চোদ্দই জুন ইখসান তার ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক হ্যাটট্রিক করেন। সেই ম্যাচে দু হাজার তেইশ এএফসি এশিয়ান কাপের তৃতীয় রাউন্ডের বাছাই পর্বের শেষ ম্যাচে মিয়ানমারের বিপক্ষে সিঙ্গাপুর ছয় দুই গোলে জেতে। সিঙ্গাপুর জাতীয় দলে বর্তমানে উনচল্লিশ ম্যাচে তার গোল সংখ্যা বিশ। ikhsan fandi শুধু একজন খেলোয়াড় নন, তিনি সিঙ্গাপুর ফুটবলের এক আইকন, যিনি তার প্রতিভা, কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে দেশকে বারবার গর্বিত করেছেন।
অফিসিয়াল টাইম স্টার্ট হয়ে গেছে দুই মিনিট আগে, পাঁচটা পঁয়তাল্লিশে শুরু হয়েছে।
এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।